আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, ইমাম মাহদীর আগমন হওয়ার সম্ভাবনা খুবই জোরালো দুই হাজার আঠাশ সালে ইনশাল্লাহ। আল্লাহু আলাম, আল্লাহই সবচেয়ে ভালো জানেন। অর্থাৎ নিকট ভবিষ্যতে ঘটনা পরিক্রমায় যা ঘটবে নুয়াইম বিন হাম্মাদ এর হাদিস গ্রন্থের আলোকে। এক, বাশার আল আসাদের মৃত্যুর পর সিরিয়াতে শিয়া আলাবি সম্প্রদায় ব্যাপকভাবে হামলার মুখে পড়বে এবং ইরাক ও সিরিয়াতে কালো পতাকাবাহী আশহাব জাতি এর পুনরায় ব্যাপক উত্থান হবে। দুই, লিবিয়া, আলজেরিয়া, মালি ও মিশরে কালো পতাকাবাহী আশহাব জাতির ব্যাপক উত্থান হবে। ইতোমধ্যেই তারা দুই হাজার উনিশ সালের ফেব্রুয়ারি ও মার্চ মাসে এই অঞ্চলে পাঁচ অভিযানের জন্য ব্যাপকভাবে সংগঠিত হওয়া ও প্রস্তুতি নিচ্ছে। তিন, লিবিয়া, আলজেরিয়া, মালি ও মিশরে আশহাব জাতি উত্থানের পর তাদের দমন করার জন্য হলুদ পতাকাবাহী আবকা জাতি তাওয়ারেক সম্প্রদায়ের উত্থান হবে এবং হলুদ পতাকাবাহী তাওয়ারেক সম্প্রদায়কে পরাজিত করে বের করে দিবে। সাত, সিরিয়ার দেইরাজুরের নিকটবর্তী কিরকিসিয়া নামক স্থানে ফোরাত নদীতে স্বর্ণের পাহাড় ভেসে উঠবে। আট, ফোরাত নদীর তীরে স্বর্ণের পাহাড়কে দখল করার জন্য তুরস্ক ও আমেরিকান জোটের দেইর আজ জুরের নিকটবর্তী কিরকিসিয়া নামক স্থানে আগমন এবং প্রথম সুফিয়ানি ও তাদের মধ্যে মারাত্মক যুদ্ধ বাঁধবে। নয়, কিরকিসিয়া যুদ্ধের পর ইরাকের কুফা নগরীতে কালো পতাকাবাহী আশহাব জাতির উপর গণহত্যা সংগঠিত হবে এবং তাদের সতেরো হাজার লোক নিহত হবে। দশ, মিশরে হলুদ পতাকাবাহী আবকা জাতি তাওয়ারেকদেরকে সম্পূর্ণভাবে পরাজিত করার জন্য সুফিয়ানি কর্তৃক মিশর আক্রমণ। এগারো, খোরাসান, আফগানিস্তান ও তার পার্শ্ববর্তী দেশসমূহ থেকে শুয়াইব বিন সালেহ ও হারস হাররাস এর নেতৃত্বে কালো পতাকাবাহী দল নিয়ে ইরাকের কুফা নগরীতে আগ। বারো, এর ছয় বছর পর মক্কা নগরীতে ইমাম মাহদী ইনশাল্লাহ। ভাই, এই হাদিস দুইটি নিয়ে আমরা যদি ভালোভাবে গবেষণা করি তাহলে ইমাম মাহদী আসার সময়কাল বের করা খুবই সহজ হয়ে যাবে ইনশাল্লাহ। সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, চতুর্থ ফিতনা হচ্ছে অন্ধকার অন্ধত্বপূর্ণ ফিতনা, যা সমুদ্রের ঢেউয়ের ন্যায় উত্তাল হয়ে আসবে। আরব অনারবের কোনো ঘর বাকি থাকবে না, প্রত্যেক ঘরেই উক্ত ফিতনা প্রবেশ করবে। যদ্বারা তারা লাঞ্ছিত অপদস্থ হয়ে যাবে। যে ফিতনাটি শাম দেশে চক্কর দিতে থাকলেও রাত্রিয়াপন করবে ইরাকে, তার হাত পা দ্বারা আরব ভূখণ্ডের ভিতরে বিচরণ করতে থাকবে। উক্ত ফিতনা এ উম্মতের সাথে চামড়ার সাথে চামড়া মিশ্রিত হওয়ার ন্যায় মিশ্রিত হয়ে যাবে। তখন বালা মুসিবত এত ব্যাপক ও মারাত্মক আকার ধারণ করবে যদ্বারা মানুষ ভালো খারাপ নির্ণয় করতে সক্ষম হবে না। ওই মুহূর্তে কেউ উক্ত ফিতনা থামানোর ও সাহস রাখবে না। একদিকে একটু শান্তির সুবাতাস বইলেও অন্যদিকে তীব্র আকার ধারণ করবে। সকালে কেউ মুসলমান থাকলেও সন্ধ্যা হতে হতে সে কাফের হয়ে যাবে। উক্ত ফিতনা থেকে কেউ বাঁচতে পারবেন, কিন্তু শুধু ওই লোক বাঁচতে পারে যে সমুদ্রে ডুবন্ত ব্যক্তির ন্যায় করুণ সুরে আকুতি জানাতে থাকে। সেটা প্রায় বারো বৎসর পর্যন্ত স্থায়ী থাকবে। এক পর্যায়ে সকলের কাছে সবকিছু স্পষ্ট হয়ে উঠবে। ইতোমধ্যে ফুরাত নদীতে স্বর্ণের একটি ব্রিজ প্রকাশ পাবে, যা দখল করার জন্য সকলে যুদ্ধে জড়িয়ে যাবে এবং প্রতি নয় জনের সাতজন মারা পড়বে যাবে।
তখন বালা মুসিবত এত ব্যাপক ও মারাত্মক আকার ধারণ করবে যদ্বারা মানুষ ভালো খারাপ নির্ণয় করতে সক্ষম হবে না। ওই মুহূর্তে কেউ উক্ত ফিতনা থামানোর ও সাহস রাখবে না। একদিকে একটু শান্তির সুবাতাস বইলেও অন্যদিকে তীব্র আকার ধারণ করবে। সকালে কেউ মুসলমান থাকলেও সন্ধ্যা হতে হতে সে কাফের হয়ে যাবে। উক্ত ফিতনা থেকে কেউ বাঁচতে পারবেন, কিন্তু শুধু ওই লোক বাঁচতে পারে যে সমুদ্রে ডুবন্ত ব্যক্তির ন্যায় করুণ সুরে আকুতি জানাতে থাকে। সেটা প্রায় বারো বৎসর পর্যন্ত স্থায়ী থাকবে। এক পর্যায়ে সকলের কাছে সবকিছু স্পষ্ট হয়ে উঠবে। ইতোমধ্যে ফুরাত নদীতে স্বর্ণের একটি ব্রিজ প্রকাশ পাবে, যা দখল করার জন্য সকলে যুদ্ধে জড়িয়ে যাবে এবং প্রতি নয় জনের সাতজন মারা পড়বে। তারা মাহাদির রাজত্বের জন্য পথ সহজ ও প্রস্তুত করবে। আর সিরিয়া হতে তিনশত লোক তার সাথে মিলিত হবে। তার বের হওয়া ও মাহদি আলাইহিস সালামের নিকট বিষয় সমর্পণ করার মধ্যে বাহাত্তর মাসের ব্যবধান হবে। আল ফিতান, নুয়াইম বিন হাম্মাদ। রমজান মাস শুরু হবে শুক্রবার। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, কোনো এক রমজানে অনেক ভূমিকম্প হবে। যে বছর শুক্রবার রাতে রমজান মাস শুরু হয়, তারপর মধ্য রমজানে ফজরের নামাজের পর আকাশ থেকে বিকট শব্দে আওয়াজ আসবে। তখন তোমরা সবাই ঘরের দরজা জানালা সব বন্ধ করে রাখবে, আর সবাই সোবহানাল কুদ্দুস, সোবহানাল কুদ্দুস, রাব্বুনাল কুদ্দুস তেলাওয়াত করবে। আল্লাহ গো আমাদের সবাইকে সঠিক বুঝার তৌফিক দান করুন, আমিন।